গাইস দেখো আমাদের বাড়িতে কার্তিক পুজো হচ্ছে। এটা হচ্ছে আমাদের কার্তিক। শুভ একবার তাকা একবার। হুম, এই যে কার্তিক দেখো। আমাদের উঠোনে কার্তিক পুজো হয়। তোমাদের কিভাবে পুজো হয় একটু বলিও। না পাঁচটাই তো, পাঁচটাই।
পাঁচটা পাঁচটা পাঁচটা।
এই যে
ইনস্টাগ্রামে ছাড়বা।
তোরা সঙ্গ বাজাতে পারিস?
পারি না। কোন শঙ্খ আছে?
এই যে দেখো এরা এসেছে।
বাজাবো।
হ্যাঁ ওটা ঘুরা, আমি উলুলু দিই। বাজা। দেখো পুজো হয়ে গেল, এবার সবাই প্রণাম করবে। এই যে দেখো প্রণাম করছে সবাই।
আমার
এবার দেখো এই নাড়ুগুলো লুটানো
লুটা, ওইটাই লুটা।
এটা
লুটানো হবে, সবাই তুলবে একে একে করে।
একটা একটা করে ই করে দে আস্তে আস্তে, ভালো জায়গায় দে, জলে দিবি না, পরিষ্কার জায়গায় দে।
এ কার্তিক পুজো নাড়ু নুটাচ্ছে দেখো সবাই।
আমি হাতে নেব।
এই আমাদের মিষ্টিকে হাতে দিয়ে দে।
হাতে লে, ওকে হাতে দে।
এই কি পুজো হলো বল তোরা?
কার্তিক পূজা।